গুড মর্নিং, <clears throat> সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রতিটা ভাই বোনের জন্য সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা। কেমন আছো? ভালো আছো তো? ভালো আছো, আশা করি ভালো আছো। আনঅ্যাপ্রিসিয়েটেড। এখন যা সময় চলছে, এখন সময়টা হচ্ছে চুপ করে শুধু দেখার সময়, কারণ এখন কিছু দেবার সময় না, এখন হচ্ছে পাওয়ার সময়। একটা কথা মাথায় রাখো, যা স্যারেন্ডার করার তোমরা ইউনিভার্সকে স্যারেন্ডার করেছো। আমি সবসময় বলতাম যে জিনিস বা যে পরিস্থিতি, যে মানুষকে তুমি নিয়ন্ত্রণ করতে পারছো না, সেটা তোমার হাতে নেই। যখন কোনো কিছু তুমি মনে হচ্ছে যে আমি চেষ্টা করে করেও ভীষণ ফেড আপ, আমি টায়ার্ড, আমি পাচ্ছি না, তো আমি কি করব সেই জায়গাটায় আমার গাইডেন্সটা কি হওয়া উচিত? গাইডেন্সটা একটাই, তুমি যে দেবতা, যে আল্লাহ, যে ঈশ্বরকে বিশ্বাস করো তার উপর স্যারেন্ডার করে দেওয়া ছাড়া তোমার সলিউশন কখনোই আসবে না। যে আমি এই প্রবলেমে পড়ছি, এই সমস্যার মধ্যে দিয়ে আমি যুঝছি, এটাকে আমি কোনোভাবেই সর্ট আউট করতে পারছি না, ইউনিভার্স প্লিজ আমি তোমার চরণে সেটা স্যারেন্ডার করলাম, তুমি দেখো। ডেফিনেটলি আমি আমার কথা শুনে তোমরা চলো এবং আমাকে ফলো করো, আমাকে ভালোবাসো, নিজের দিদি মনে করেই। আমি বলবো না তোমরা আমাকে পর মনে করো, কখনোই পর মনে করো না। পর মনে করলে তোমাদের জীবনে পরিবর্তন আসতো না। নিজের দিদি মনে করেই যে গাইডেন্সগুলো আমি দেই, যে দিদি বললো, দিদির কথাটা মেনে চলে দেখি, তোমাদের জীবনে ভালো পরিবর্তন এসেছে এবং তোমরা আনএক্সপেক্টেড অনেক কিছু লাইফে পাবে। আনএক্সপেক্টেড আপকামিং দিনে তোমরা লাইফে অনেক কিছু পাবে। তোমরা যা হারিয়েছো, সময় হয়েছে সেটা রিটার্ন পাওয়ার। কোনো না কোনো রকম ভাবে ইউনিভার্স তোমাকে তোমার জিনিস সব ফেরত দেবে এবং এখন সময় হচ্ছে রিসিভ করবার মতন, তাই তো? এখন সময় হচ্ছে রিসিভ করবার। তার জন্য সবসময় কি করতে হবে? রিসিভ করলে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হবে। গ্র্যাটিটিউড কি? Thank you angel, thank you universe, আমার জীবনের মনের শান্তি, মনের শান্তির থেকে বড় কিছু নেই। মানসিক শান্তি, মানসিক আনন্দ, ভালো লাগা, ভালো থাকা, পথ দেখানো, সমস্ত কিছুর জন্য আপনাকে ধন্যবাদ। প্রত্যেকটা মুহূর্তে যাই পাচ্ছ, যতটুকুই পাচ্ছ, সেটুকুনিতে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করার চেষ্টা করো। যাই আছে তোমার কাছে, যাই আছে, যাই থাক, সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও। তোমাকে পথ দেখাচ্ছে, তোমাকে মোটিভেট করছে, তোমাকে রাস্তা দেখাচ্ছে, তোমার জটিল জিনিসটাকে সহজ করে দিচ্ছে, তোমার অজানা পথকে তোমার অনেক বড় বড় প্রবলেম সর্ট আউট করে দিচ্ছে, করছে না? তো সেই জায়গায় কি করতে হবে? আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে তার কাছে কৃতজ্ঞ থাকতে হবে। কৃতজ্ঞ যে আমি তোমার প্রতি কৃতজ্ঞ ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, আমি সবসময় তোমার প্রতি কৃতজ্ঞ যে তুমি আমাকে সবসময় গাইড করে এসছো, সবসময় রাস্তা দেখিয়ে এসছো এবং আমাকে জাস্টিস পাইয়ে দিয়েছো, তার জন্য কৃতজ্ঞ। মেসেজ অফ অরাকেল ডেক থেকে দেখবো তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখছো, যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস কি, সে কি কোনো মেসেজ তোমাকে দিতে চায়, তার মনের মধ্যে কি চলছে এই মুহূর্তে সেটা দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, এনার্জি কানেক্ট করতে ভুলবে না এবং রিডিংয়ের সাথে থাকো, পাশে থাকো। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। তোমার পার্সনের বর্তমান feelings, current feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। বললে বিশ্বাস করবে সে তোমাকে নিয়ে কি ভাবছে? প্রথমত এটা একটা দায়বদ্ধ রিলেশনশিপ বা কমিটমেন্ট রিলেশনশিপ, যেখানে তুমি কমিটমেন্ট পেয়েছিলে তোমার পার্সনের তরফ থেকে, বা কমিটমেন্ট মানে কি যে আমি তোমার সাথে থাকতে চাই, এটা একটা প্রতিশ্রুতি, সবসময় তোমার পাশে থাকতে চাই, তোমার বিপদের সময় তোমার ভালো মন্দে তোমার সঙ্গে থাকতে চাই, এই প্রতিশ্রুতি তোমার পার্সনের তরফ থেকে তোমরা পেয়েছিলে এবং তোমাদের মনে হয়েছিল যে এই ব্যক্তি তোমাদের ফিলিংস বুঝবে, তোমাদের অনুভূতি। একটা মানুষের ভালোবাসার ক্ষেত্রে কি হয় যে উল্টো দিকের মানুষটা যেন আমাকে একটু বোঝে, বিশাল কিছু চাওয়া পাওয়া নেই, জাস্ট একটু আমার ভালো মন্দে যেন আমার পাশে থাকে, আমাকে যেন একটু বুঝতে পারে, এইটুকুনিও যদি এক্সপেকটেশন থেকেছিল সেই ব্যক্তির উপর তোমার, সেই এক্সপেকটেশন তোমার ভেঙে গুড়িয়ে গেছে, সোজা কথা।
যে মানুষটাকে এত বিশ্বাস করতাম, মানুষটাকে এত ভালোবাসতাম, মানুষটাকে নিয়ে আমি এত স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন মানুষটা সেকেন্ডে আমার জীবনে সব ভেঙে চুরমার করে দিয়েছে। তার প্রতি যে তুমি স্যাটিসফাইড ফিল করো সেটা একদমই নয়, আনস্যাটিসফাইড এনার্জি। প্রত্যেকটা মুহূর্তেই মনে হয় যে এরকমটা না হলেই পারতো, বা মানুষটা আমার লাইফে না আসলেই বোধহয় আরও বেটার হতো, তাহলে বোধহয় আমার জীবনটা এরকম এবড়ো খেবড়ো বা ভেঙে চুরে যেত না। কারণ কমিটমেন্ট ব্যাপারটা, প্রতিশ্রুতি ব্যাপারটা, যে আমি তোমার সাথে থাকতে চাই বা আমি তোমার পাশে থাকতে চাই, এটা একটা মানুষের জীবনে না ভীষণ ভরসা যোগায় যে কেউ থাক কি না থাক, XYZ তো আমার সাথে আছে, সে তো আমার পাশে আছে, সে তো আমাকে বোঝে। এটা আমাদের জীবনে না একটা কনফিডেন্সের জায়গাকে তৈরি করে, যেটা তোমাদের জীবনেও তৈরি করেছিল যে কেউ আমাকে সাপোর্ট করুক কি না করুক, ওর সাপোর্ট তো আমি পাই, ও তো আমার পাশে থাকে, আবার কি চাই। এটা একটা বড় মনের জোর। সেই জায়গাটায় দাঁড়িয়ে সেই সম্পর্কের পথটায় যখন সিক্রেট চলে আসলো, মিথ্যে চলে আসলো, গোপনতা চলে আসলো, আড়াল করা চলে আসলো, হিডেন এনার্জি চলে আসলো, তখন কি হলো? সম্পর্কের রাস্তাটা যেটা, বন্ধুত্বের যে রাস্তাটা, সেটা আলাদা হয়ে গেল। সেই জন্য সবসময় বলা হয় যে সম্পর্কের মধ্যে ট্রান্সপারেন্সি থাকাটা খুব দরকার। যখনই সেখানে একটা কালো পর্দা কেউ তোমার চোখে টেনে দেওয়ার চেষ্টা করবে, তখনই সেই জায়গা থেকে নেগেটিভিটি ক্রিয়েট হবে, মিথ্যা, সন্দেহ, ভুল বোঝাবুঝি, এগুলো ক্রিয়েট হবে। এবং সেটা ক্রিয়েট হয়েওছে, কারণ তোমার সবসময় মনে হয় যে আমি যে ব্যক্তিকে ভালোবেসেছিলাম সে আমার থেকে মিথ্যে বলেছে, সে আমার থেকে অনেক কিছু লুকিয়েছে, আমি তাকে বিশ্বাস করে বলতাম সব কথা, কিন্তু সে কিন্তু খুব চেপে কথা বলতো। তোমার পার্সন XYZ যেই আছে, তুমি তাকে এতটা আবেগ উচ্ছ্বসিত হয়ে নিজের জীবনের হয়তো কখনোই কোনো কিছু লুকাওনি বা আড়াল করে যাওনি, কিন্তু সেই ব্যক্তির থেকে তুমি ফিল করতে পেরেছো যে সে তোমার থেকে লুকাচ্ছে, সে তোমার ব্যাপারে শুনতে খুব ইন্টারেস্ট ফিল করছে যে বলো কি ব্যাপার, হ্যানা ত্যানা বলো, তুমিও বলছো, যেহেতু তুমি জানো সে তোমার পাশে থাকবে, সুখ দুঃখের সাথী, তার কাছে আবার লুকানো কি। তোমার মধ্যে এতটা পজিটিভিটি ছিল এই ব্যক্তিকে নিয়ে, কিন্তু তুমি ফিল করলে যে এই ব্যক্তিকে আমি বললাম, ব্যক্তি খুব আগ্রহ সহকারে আমার জীবনের পাই টু পাই ঘটনা জানলো, কিন্তু তার ব্যাপারটা সে আড়াল করে গেল, লুকিয়ে গেল। অনেকের ক্ষেত্রেই আছে যে তোমার ব্যাপারটা জেনেছে, কিন্তু তোমার কাছে নিজের ব্যাপারটা কখনো শেয়ার করেনি।
কজনের সাথে করেছে। এখন কারেন্ট সিচুয়েশন কি? যেহেতু এটা সোল টাই কানেকশন, আত্মার সাথে আত্মার সম্পর্ক, সোল টাই মানে কি? যে আত্মার বন্ধন, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে আজকে দুজনের রাস্তা যতই দুদিকে চলে যাক না কেন, সবসময় একটা কানেকশন কিন্তু ফিল হতে থাকে। এবং এই কানেকশনটা শুধু তোমার ক্ষেত্রেই ফিল হয় বা তুমি ভাবছো তাকে নিয়ে, সেটা নয় কিন্তু, এটা দুতরফা। এখানে যেমন তোমারও এনার্জি ফিল হয় যে সে আমাকে নিয়ে কি ভাবছে, তোমার নেগেটিভ ফিল হতে পারে কারণ সে তোমাকে মিথ্যে বলেছে বা তোমার থেকে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখেনি, তোমার তার প্রতি একটা ক্ষোভ কাজ করে, একটা হতাশা কাজ করে, তুমি তাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারো না যে এই ব্যক্তিকে নিয়ে একটা সময় আমি এত স্বপ্ন দেখেছিলাম, আজ ভাবতে অবাক লাগে যে সে স্বপ্নগুলোর মধ্যে আমার কিভাবে জল ঢেলে দিল, তাই না? কিভাবে আমাকে মানসিকভাবে ভেঙে চুরমার করে দিল, যে মানুষটাকে ছাড়া আমি একটা সেকেন্ডও বেঁচে থাকার কথা ভাবতে পারতাম না। তার সাথে আমি নিজের মনে হতো যে সে আমার শরীরের একটা পার্ট, এতটাই তাকে ভালোবেসেছিলাম, এতটাই তার প্রতি আমি ডিভোটেড ছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমার ভাবনা চিন্তার আর ওনার ভাবনা চিন্তার মধ্যে কিন্তু ওনার ব্যবহারের কারণে তোমার ভাবনা চিন্তা কিন্তু পরিবর্তন এসছে। কারণ তুমি ডে ওয়ান থেকেই যে এই মানুষটাকে নিয়ে নেগেটিভ ভেবেছো সেটা একদমই নয়, ডেফিনেটলি পজিটিভলি সব কিছু, এই ব্যক্তির সমস্ত কিছু তুমি পজিটিভলি অ্যাকসেপ্ট করেছো, মেনে নিয়েছো, ভালোবেসেছো, ট্রাস্ট করেছো। সব থেকে বড় যে কথা, চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করেছো। সেই বিশ্বাসের জায়গাটা এই ব্যক্তি তোমার নষ্ট করে দিয়েছে, ভেঙে দিয়েছে। এখন সে ভেঙে দিয়ে এই সম্পর্কটাকে সে আবার কি করতে চাইছে, জোড়া লাগাতে চাইছে। তার ভেতর এখন বলছে, তার মন এখন বলছে, তোমার মন ভেঙে গেছে এই রিলেশনশিপ নিয়ে, তোমার এখন এই ব্যক্তির কাছ থেকে কোনো এক্সপেকটেশন নেই। মেজরিটি মানুষের, আরে মনই যদি ভেঙে যায় সম্পর্ক জুড়ে লাভটা কি? তোমাদের ভেতর থেকে এই কথাটা আসছে, আসছে কি বলো যে দিদি মনটাই যদি ভেঙে যায়, মনটা তো ভেঙে গেছে, এই মানুষের উপর আমার কোনো এক্সপেকটেশন নেই, তাহলে আর সম্পর্কটা জুড়ে লাভ কি, তাই না? কারণ যখন মানুষটাকে বিশ্বাস করতাম, যখন মানুষটাকে ভালোবাসতাম, মানুষটা আমার সুযোগের সুবিধা নিয়েছে, সৎ ব্যবহার করেছে, আর সে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলে রেখে গেছে যেখানে দাঁড়িয়ে আমি অনেকটা সময় ধরে এই ব্যাপারে পরিস্থিতির সাথে লড়াই করেছি, এই নেগেটিভিটির সাথে লড়াই করেছি। এখন আর আমি তাকে চাই না, এখন তাকে আমি আর বিশ্বাস করতে পারি না, যতই তার সাথে আমি কানেক্টেড ফিল করি না কেন। তোমাদের এনার্জি এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ তোমরা যখন এই মানুষটা তোমার লাইফে এন্ট্রি নিয়েছিল, চোখ বন্ধ করে ট্রাস্ট করেছিলে, তার কাছে কিছু জানতে চাওনি, শুধু বলতে চেয়েছিলে তাকে, বলতে যে আমি তোমায় ভালোবাসি, আমি তোমার ব্যাপারে কিছু শুনতে চাই না, আমি তোমাকে বিশ্বাস করি, that's enough. এর বাইরে আর কিছু হতে পারে না।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটা তোমার সেই বিশ্বাসটাকে এতটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে না, যেখানে দাঁড়িয়ে আজকে তোমাদের মন এই ব্যক্তির ব্যাপারে মানসিকভাবে তুমি হাল ছেড়ে দিয়েছো, গিভ আপের এনার্জি, যে আমি মন থেকে ভেঙে গেছি, মন থেকে ভেঙে পড়েছি এই মানুষটাকে নিয়ে, সম্পর্কটাকে নিয়ে, আর আমার কোনো এক্সপেকটেশন কাজ করে না এই মানুষটাকে নিয়ে। তুমি যখন গিভ আপ করছো, তুমি যখন গিভ আপের এনার্জিতে আছো, তখন কিন্তু কোনো পার্সন বা তোমার পার্সন যাকে তুমি চেয়েছিলে একটা সময় যে সে তোমার কমিটমেন্ট রক্ষা করুক বা সে তোমার লাইফে ফিরে আসুক, যেটাই থাক, সেই ব্যক্তি এখন মেন্ট এই ভাঙা জিনিসটাকে, এই হার্ট ব্রোকেন জিনিসটাকে, ভাঙা জিনিসটাকে এখন সে জোড়া লাগানোর চেষ্টা করছে। I want to fix our connection. যখন একটা হয় না যে আমার তো আর মন চায় না, আমি তো এখন হাল ছেড়ে দিয়েছি, আমি তো আর এই সম্পর্কটাকে নিয়ে ভাবি না, আমার মন ইচ্ছেও কাজ করে না, আমি এতটাই মানসিকভাবে ভেঙে পড়েছি, কিন্তু সেই ব্যক্তি ভেঙে যাওয়া সম্পর্কটাতে আবার ফিরে আসতে চায়। I want to fix our connection. কারণ এই রিলেশনশিপটাকে, এই সম্পর্কটাকে সে এমন একটা ইনকমপ্লিট, কমপ্লিট নয়, আনফিনিশড বিজনেস, মানে এমন একটা মাঝপথে ছেড়ে যাওয়া যেটাকে বলে, এমন একটা সিচুয়েশনে ফেলে চলে গেছিল যেখানে তুমি বা তোমার জানতে কিংবা বুঝতে অনেকটা সময় লেগে গেছে যে এই ব্যক্তি কেন তোমার সাথে সম্পর্কটা ভাঙলো। একটা বড় জিজ্ঞাসা চিহ্ন দিয়ে তোমার লাইফ থেকে সে চলে গেছে, তোমাকে ক্ল্যারিটি দেয়নি, তোমাকে হুকড করে গেছে, অনেক অনেক পার্সন ঝুলিয়ে রেখে গেছে, দেখবো, দেখছি, ভাবছি, ভাববো, ফ্যামিলি কি বলে দেখবো, দেখছি, হবে, ভেবে দেখবো, বুঝতে পারছি না, আনশিওর, মানে আনফিনিশড বিজনেস। এমন একটা জায়গায় এই সম্পর্কটাকে সেই ব্যক্তি ছেড়ে রেখে গেছে, না পেরেছো তুমি সেটার সলিউশন বার করতে যে কেন এই ব্যক্তি এরকম পরিস্থিতির মধ্যে আমাকে ছেড়ে চলে গেল, আর না পেরেছো তার কাছ থেকে উত্তর যে তুমি কেন এরকম সিচুয়েশনে তুমি কোনো ডিসকাস আমার সাথে না করে, কোনো আমার এই প্রবলেমগুলো তুমি কোনো সলিউশন না দিয়ে তুমি আমার জীবন থেকে এভাবে কেন চলে গেলে। প্রচুর মানুষের পার্টনার আছে যারা মাঝপথে মুভ অন করে গেছে, কোনো ক্ল্যারিটি দেয়নি, কোনো কথা বলেনি, হঠাৎ করে ফোন ব্লক করে দেওয়া, হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দেওয়া, পাত্তা না দেওয়া, ইগনোর করা, কথা বলতে না চাওয়া, অ্যাভয়েড করা, কোনো কিছুই হয়নি, মাঝপথে হঠাৎ করে এই ব্যক্তির মন পরিবর্তন হয়ে যায় এবং তোমার দিক থেকে সে নিজেকে সরিয়ে ফেলে। এখন তার কি মনে হচ্ছে আরো একবার দেখে নেব। এখন তার কি মনে হচ্ছে এই সিচুয়েশনে, এই ব্যক্তির এখন কি মনে হচ্ছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
এখন কি মনে হচ্ছে তার এই সম্পর্কটাকে নিয়ে? এখন কি মনে হচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে তার? আচ্ছা, প্রথম কথা, এই রিলেশনশিপে থার্ড পার্টি রিলেশনশিপ, এখানে তোমার এবং তোমার পার্সনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির অবস্থানকে খুব স্ট্রংলি দেখা যাচ্ছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তৃতীয় ব্যক্তির কারণে তোমার এবং তোমার পার্সনের মধ্যে এই যে সিচুয়েশনটা, আনফিনিশ সিচুয়েশন কেন এসছে, কেন এই পার্সন তোমার থেকে দূরে চলে গেছে, কেন এই পার্সন তোমার জীবনের প্রবলেমকে সর্ট আউট না করে তোমাকে ক্ল্যারিটি না দিয়ে দূরে চলে গেছে, কেন তার এখন মনে হচ্ছে সে আবার এই সম্পর্কটাকে ঠিক করতে চায়? কারণ কোনো তৃতীয় ব্যক্তির কারণে। আলটিমেট এই তৃতীয় ব্যক্তির কারণে এই ব্যক্তি আনফিনিশ বিজনেস, মাঝপথে সিচুয়েশনটা থেকে মুভ অন করে যায় বা ক্ল্যারিটি দেওয়ার প্রয়োজনই মনে করে না যে কেন আমি যে একটা মানুষকে ভালোবাসলাম, কথা দিলাম, সারা জীবন তার পাশে থাকবো, তাকে কোনো ক্ল্যারিটি না দিয়েই আমি অন্য কোনো থার্ড পার্টি রিলেশনশিপে চলে গেলাম। হ্যাঁ, ডেফিনেটলি চলে গেছে। এখন চলে গিয়ে তার এখন রিগ্রেট ফিল হচ্ছে যে কেন আমি এরকম সিচুয়েশনে থেকে বেরিয়ে আসলাম, কেন আমি তাকে ছেড়ে দিলাম, কেন আমি তার সাথে বেইমানি করলাম। I wish this never happen. কাশ, ভেতর থেকে বলতে ইচ্ছে করছে, কাশ, কাশ আমি বেইমানিটা না করতাম, কাশ আমি মিথ্যা কথাটা না বলতাম, কাশ এই সম্পর্কটাকে মাঝপথে ফেলে না আসতাম, কাশ। কিন্তু তুমি ভুল করে ফেলেছো অলরেডি, তুমি একটা মানুষের বিশ্বাসকেই নষ্ট করে দিয়েছো। সেই জায়গায় এখন তোমার রিগ্রেটের কারুর কাছে কোনো 10 পয়সার দাম নেই। তোমার ফিলিংস এখন কারুর কাছে কোনো ম্যাটার করে না, এটা তোমার পার্সনের কথা বলছি। এখন আর রিগ্রেট করে কি হবে? কারণ আজকে থার্ড পার্টির থেকে কোথাও না কোথাও চিটেড এনার্জি ফিল করছে, বা থার্ড পার্টির কাছে সে কমফর্ট ফিল করছে না, আনকমফোর্টেবল ফিল করছে, বা থার্ড পার্টির কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, বা থার্ড পার্টি হয়তো লুটনেওয়ালা পাবলিক লুটে যাচ্ছে, দিচ্ছে না, যেটাই হোক কোনো কিছু তো ভাইব্রেশন ম্যাচ করছে না থার্ড পার্টির সাথে। এই থার্ড পার্সনের জন্যই তো মাঝপথে ছেড়ে সে তোমার তোকে দূরে চলে গেছে। সেটা হয়তো তুমি অনেক পরে গিয়ে জানতে পেরেছো যে এই ব্যক্তির কোনো ব্যাড হ্যাবিট আছে বা এই ব্যক্তির ক্যারেক্টার ভালো না, যেটাই হোক। এখন এই ব্যক্তি দেখাচ্ছে সে রিগ্রেট ফিল করে, তার এখন মনে হয় কাশ আমি এরকমটা না করতাম তাহলে আজকে আমার জীবনটা ভালো থাকতো বা আজকে আমার সম্পর্কটা ভালো থাকতো। এখন তার মনে হয় যে না, এটা একটা প্রেম। তখন কোথায় ছিল অনুভূতিগুলো বেইমানি করার সময়? মনে ছিল না? মনে ছিল না তো। মনে থাকলে তাহলে এরকম বেইমানিটা করতো না, বা চিটটা করতো না, বা ঠকাতো না। এখন তার মনে হচ্ছে কাশ আমি এরকমটা না করলেই পারতাম।
বুঝতে পেরেছো কি বললাম? এখন এই ব্যক্তির মনে হচ্ছে যে our love is always there despite the distance. যতই আমাদের দূরত্ব থাক না কেন, যতই আমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন আসুক না কেন, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। এই রকম এনার্জি, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। I want to fix our connection, আমি এটাকে ঠিক করতে চাই। And reunion, we will always come back to each other. এখন এই ব্যক্তি চাইবে, থার্ড পার্টির সঙ্গে থেকে মন ভরে গেছে, বুঝে গেছে যে থার্ড পার্টি কি আর তোমার কি। মানে যে জিনিসটা তুমি হয়তো অনেক বছর আগে বা অনেক মাস আগে বোঝানোর চেষ্টা করেছিলে যে রিয়েলিটি চেক, বোঝো, ভুল করছো, অন্যায় করছো, তোমার এই ডিসিশনে তুমি কিন্তু পরে রিগ্রেট করবে, ডেফিনেটলি রিগ্রেট করছে। যে কারণে এই ব্যক্তি চাইলেও তোমাকে কিছু বলতে পারছে না যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তো এখন তার এখন মনে হচ্ছে যে I need more time to think, আমাকে এই বিষয়গুলো নিয়ে আরো ভাবতে হবে। কারণ এই ব্যক্তির কিছু বাজে ব্যাড হ্যাবিটস ডেফিনেটলি আছে। এই ব্যাড হ্যাবিটসের কারণেই ব্যক্তি অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া বা তোমার সাথে চিট করা বা তোমাকে মাঝপথে ফেলে রেখে চলে যাওয়া, এখন আবার কামব্যাক করা, কামব্যাক করে আবার এটাকে ঠিক করার চেষ্টা করা, আবার রিইউনিয়ন চাওয়া। অনেকের ক্ষেত্রে রিইউনিয়ন হচ্ছে, অনেকের ক্ষেত্রে সোশ্যাল প্ল্যাটফর্মে বসে বলছি, বিগত বেশ কিছুদিন ধরে আমি বলছি রিইউনিয়ন হচ্ছে, রিইউনিয়ন চাইছে, মানে তোমার পার্টনার মেজরিটি মানুষের ক্ষেত্রে কন্ট্যাক্ট করছে, কল করছে, কামব্যাক করতে চাইছে, সেটার সম্ভাবনা আছে। কারণ এটা এনার্জি রিডিং, সবার হবে কিনা আমি এটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি না। ইউটিউব চ্যানেলে বসে, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে বলা যায় না নিশ্চিত করে সবার রিউনিয়ন হবে কিনা। কিন্তু যেটা আমি অবজার্ভ করছি কমেন্ট সেকশনে পড়ে, তোমরা এটুকুনি আমাকে অনেক কিছু দিয়েছো, তোমাদের কাছ থেকে আমি তোমাদের কাছে সত্যিই গ্রেটফুল যে আমি সবসময় বলি যে প্লিজ আমাকে একটা ফিডব্যাক পর্যন্ত অন্তত এক লাইনে হলেও দিয়ে রেখো যে আমি যে রিডিংটা করছি কতটা তোমার সাথে রেজোনেট করছে, জাস্ট এক লাইন আমাকে বলো, আমি জানতে চাই। ডেফিনেটলি তোমরা প্রত্যেকে কমেন্টে লিখেছো, রীতিমতন লিখছো, যেদিন যেদিন আমি বলছি যে এই মানুষটা তোমার লাইফে কন্ট্যাক্ট করতে চায়, আবার ইন্টারেস্ট দেখাতে চায়, আবার কামব্যাক করতে চায়, তোমরা আমাকে মেসেজে সেটাই লিখছো যে হ্যাঁ দিদি সেই পার্টনার আমাকে কন্ট্যাক্ট করেছে, ফোন করেছে, আবার আমার জীবনে ফিরে আসতে চাইছে, কান্নাকাটি করছে, ক্ষমা চাইছে। বাধ্য বাধ্য এই ব্যক্তি তোমার সাথে রিউনিয়ন করতে, তোমার লাইফে কামব্যাক করতে, তোমাকে স্পেশাল ফিল করাতে। কারণ থার্ড পার্টির সাথে জমছে না ব্যাপারটা। যে থার্ড পার্টির জন্য সেই ব্যক্তি তোমাকে ছেড়ে গেছিল, সেই থার্ড পার্টির সাথে সেই কেমিস্ট্রিটা নেই যেটা তোমার সাথে ছিল। কারণ তোমার সাথে রিলেশনশিপে থাকা একটা স্পার্ক ছিল, একটা জ্যোতি ছিল, একটা আনন্দ ছিল, একটা হ্যাপিনেস ছিল, একটা পজিটিভিটি ছিল, যেটা সে কখনোই ভুলতে পারবে না। কিন্তু থার্ড পার্টির সাথে সে কোনোদিনই কোনো কিছু সে সেভাবে ফিল করতে পারছে না, যে কারণে অনেকের ক্ষেত্রে এই পার্সন আবারও কামব্যাক করার কথা তোমার লাইফে চিন্তা ভাবনা করছে এবং কামব্যাক করছো। কমেন্টগুলো তো পড়ছি, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। আমি বলি না কমেন্টটা খুব ইম্পর্টেন্ট আমার লাইফে, কমেন্ট না পড়লে আমি জানতে পারতাম না যে তোমাদের জীবনে কি চলছে না চলছে। সোল কন্ট্রাক্ট, আমি আগেও বললাম সোল টাই, আত্মার বন্ধন, আত্মার সম্পর্ক ডেফিনেটলি আছে, যে কারণে এই ব্যক্তি তোমাকে যতই দেখাক I don't care, বা এই ব্যক্তির জন্য যতই তুমি করো, করে মনে হয়েছে সব কিছুই ব্যর্থ, I fail to give you what you need, এই ব্যক্তিকে দিয়েও কখনো খুশি করা যায় না। তো সেই জায়গা থেকে বলবো যে এই ব্যক্তি কিন্তু এখন আবার তোমার লাইফে কামব্যাক করা, তোমার ফ্যামিলি রেসপন্সিবিলিটি নেওয়া, তোমাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ভাবা, তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে প্রচণ্ড ভাবা, সবকিছু ফ্ল্যাশব্যাক হচ্ছে তার মাথায় চলছে। কিছু মানুষের ক্ষেত্রে এই মানুষটা নিজের কিছু ব্যাড হ্যাবিটসকে পরিবর্তন করার জন্য টাইম নিচ্ছে, স্পেস নিচ্ছে, আরও ভীষণভাবে চিন্তা করছে। আর কিছু মানুষ রিসেন্টলি ভীষণ রকম কন্ট্যাক্ট করছে যে আমি তোমার সাথে সবকিছু সর্ট আউট করতে চাই, তুমি কি রাজি? কিন্তু তোমাদের তো মন ভেঙে গেছে, অনেকের মন ভেঙে গেছে যে আর চাই না, মানে এত যন্ত্রণা এত কষ্ট দিয়েছে, এই মাঝপথে ছেড়ে চলে গেছে, এই মানুষকে আমি আবার সুযোগ দেবো, মানে ট্রাস্ট করতে পারছো না। সব থেকে বড় কথা হলো বিশ্বাস করতে পারছো না, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। কারণ এখন এই ব্যক্তি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখবে, অনেক স্বপ্ন দেখানোর চেষ্টা করবে, অনেক কিছু, প্রেম জাগবে না, প্রেম জেগেছে আমার মনে বলতে আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, এরকম একটা ব্যাপার। The way your love can never be match. গান গাইতে চাই না কিন্তু গান চলে আসে। তোমার জায়গাটা কেউ নিতে পারবে না, তুমি তুমি এখন অনেক কিছু তোমাকে বোঝানোর চেষ্টা করবে তোমার পার্সন। এবার বাকিটুকু তোমাদের উপর ডিপেন্ড করে, কারণ এই ব্যক্তির জীবনে তুমি অনেক পজিটিভিটি দিয়েছো, অনেক আনন্দ দিয়েছো, নিঃশর্ত ভালোবাসা দিয়েছো। এই ব্যক্তি সেটা এখন রিয়ালাইজ করে, you made me realize my flaws. তোমার উপস্থিতি আমার জীবনে আনন্দের গতি দিয়েছে, আলো করেছে, তোমার প্রেজেন্ট ওনাকে হ্যাপিনেস দেয়, পজিটিভিটি দেয় এবং ওনার জীবনে অনেক গুড লাক নিয়ে আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন তো সে তোমাকে নিজের স্বার্থেই বলো চাইবে আবার তুমি তার লাইফে আসো। কিন্তু I think তোমাদের মন ভেঙে গেছে, অনেকেই চাইছো না যে এই ব্যক্তিকে আর অ্যাকসেপ্ট করতে, কারণ এই ব্যক্তি তোমাকে এমন পরিস্থিতির মধ্যে ছেড়ে চলে গেছে, যদি ভগবান তোমার সাপোর্ট না করতো তুমি আজকে ওভারকাম করতে পারতে না। যতই বলো একটা কোথাও না কোথাও পজিটিভ এনার্জি দিয়ে গেছে যে আমি তোর পাশে আছি, তুই লড়। কঠিন পরিস্থিতি থেকে লড়ে বেরিয়ে এসে আজকে নিজেকে দাঁড় করানোর পর সেই ব্যক্তি যদি আবার তোমাকে বলে প্রেম জেগেছে আমার মনে বলতে আমি চাই, তাহলে তোমার তো আর সেখানে বলতে ইচ্ছে করে না যে আমার তোমাকে ভালো লাগে বা আমার তোমাকে চাই, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। অবশ্যই কমেন্টে তোমাদের সুন্দর মূল্যবান মতামতগুলো জানিও, আমি কিন্তু কমেন্ট পড়ি, এটুকুনি মাথায় রেখো, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you.